আচ্ছা, তুমি যখন একটা ইউটিউবের জন্য ভিডিও বানাও, সেই ভিডিওটা ভাবো যে দর্শকরা দেখবে, দর্শকদের এই ভিডিওটা পছন্দ হবে, সেই কারণে তুমি একটা ইউটিউবের জন্য ভিডিও বানাও। ভিডিও বানানোর পর সেই ভিডিওটা তুমি সিম্পলি ইউটিউব অ্যাপ্লিকেশনটার মধ্যে আপলোড করে দাও। আপলোড করে দেওয়ার পর কী হয়, তোমার ভিডিওর মধ্যে দশটা বারোটা পনেরোটা কুড়িটা ভিউজ আসার পর ভিউজ পুরোপুরি থেমে যায়। এবার তোমাকে যদি আমি বলে দিই কোন ধরনের ভিডিও দর্শকরা পছন্দ করবে, সেই ধরনের ভিডিও তুমি ইউটিউবের মধ্যে আপলোড করো, তাহলে কিন্তু তুমি ভিডিওর মধ্যে ভিউজ পাবে। এবার তুমি বলবে যে এটা কি করে সম্ভব, কোন ধরনের ভিডিও দর্শকরা পছন্দ করবে সেটা আমরা জানবোই বা কী করে। সেটা তুমি এই ভিডিওটা দেখলেই তুমি জানতে পেরে যাবে কোন ধরনের ভিডিও তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে দর্শক পছন্দ করছে। সেটা জানার জন্য আজকের এই ভিডিওটাকে পুরোটা দেখতে থাকো। প্রচণ্ড আজকে এই ভিডিওটা ইন্টারেস্টিং ভিডিও, সেই কারণে ভিডিওটা একটু স্কিপ করবে না। স্কিপ করলে তুমি হয়তো কিছু বুঝতে পারবে না, কিছু জানতে পারবে না, সেই কারণে এই ভিডিওটাকে পুরোটা দেখতে থাকো মনোযোগ সহকারে। এবার কোন ধরনের ভিডিও তোমার দর্শকেরা দেখতে পছন্দ করছে সেটা জানতে গেলে তোমাকে সিম্পলি ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছ এখানে নিজের মোবাইল ফোন থেকে আমি ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর দেখতে পাবে তোমার ইউটিউব চ্যানেলটা কিছুটা এরকম ধরনের দেখাবে। তো এর নিচেই তুমি দেখতে পাবে একটা অ্যানালিটিক্সের অপশান আছে। অ্যানালিটিক্স অপশানটার মধ্যে তুমি সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরেই তারপরে তুমি এখানে পুরো তোমার চ্যানেলের ড্যাশবোর্ডটা এরকমভাবে দেখাবে। দেখানোর পাশেই তুমি দেখতে পাচ্ছ ওভারভিউয়ের পাশে একটা অপশান থাকবে ইন্সপিরেশান। এবার এই ইন্সপিরেশন অপশানটার মধ্যে তুমি সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরেই তুমি দেখতে পেয়ে যাবে এখানে অনেক কিছু জিনিস দেখাবে। এবার এই জিনিসের মধ্যেই তুমি দেখতে পেয়ে যাবে এখানে টপ সার্চেস। এবার টপ সার্চেস অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তুমি অনেক টাইটেল কিন্তু তুমি পেয়ে যাবে, মানে ইউটিউবের জন্য ভিডিও বানানোর জন্য কিন্তু টাইটেল পেয়ে যাবে। এই টাইটেলগুলো কিন্তু তোমার দর্শকেরা দেখতে পছন্দ করছে। যেমন আমার চ্যানেলের মধ্যে দর্শক দেখতে পছন্দ করছে কি new short video viral trick, short video viral tips and trick, এই সমস্ত টপিকগুলো মানে কি আমার চ্যানেলে দর্শকেরা দেখতে পছন্দ করছে। যেমন তোমাকে উদাহরণের জন্য new short video viral trick এই অপশানের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরই এখানে তুমি দেখতে পাচ্ছ রিসেন্ট অডিও অ্যাক্টিভিটি, মানে রিসেন্ট অডিয়েন্স অ্যাক্টিভিটি, সরি এটা রিসেন্ট অডিও বলে ফেললাম, রিসেন্ট অডিয়েন্স অ্যাক্টিভিটি। এর মানে কি, মানে আমার এই মানে চ্যানেলের মধ্যে দর্শকেরা এই ধরনের ভিডিও কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখছে। আর দেখতে পাচ্ছ ভাইরাল ভিডিওর মধ্যে ভলিউমটাও কিন্তু বেশি দেখাচ্ছে, মানে ইউটিউব নিজেই বলছে এই ধরনের ভিডিও যদি আমি আমার চ্যানেলের মধ্যে আপলোড করি তাহলে কিন্তু আমার ভিডিও ভাইরাল হবে। এবার ধরে নাও তুমি এই ধরনের ভিডিও আপলোড করে দিয়েছো, এরপরে তুমি কী ধরনের ভিডিও আপলোড করলে তোমার চ্যানেলের মধ্যে ভিডিও ভাইরাল হবে সেটা দেখার জন্য তুমি সিম্পলি এখান থেকে ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর তারপরে তুমি এখানে রিসার্চ অপশানটার মধ্যে একটা সার্চ অপশান আছে, সার্চ অপশানের মধ্যে সার্চ করবে। যেমন আমি একটা ভিডিও বানাবো, যে ভিডিওটার নাম হচ্ছে যে ইউটিউব শর্ট ভিডিও ভাইরাল, এই জিনিসটা লিখে একটা সার্চ করলাম। সার্চ করার পরেই দেখতে পাচ্ছ এখানে রিসেন্ট অডিও অ্যাক্টিভিটি দেখাচ্ছে, তার পাশেই লেখা আছে, তার নিচেই দেখো লেখা দেখাচ্ছে যে অনেক ধরনের থাম্বনেলও আমাকে দিয়েছে। মানে কি এই ধরনের থাম্বনেল কিন্তু আমার চ্যানেলে যে সমস্ত দর্শক রয়েছে তারা কিন্তু এই ধরনের থাম্বনেল কিন্তু দেখতে পছন্দ করছে। আর এই ধরনের থাম্বনেল কিন্তু ইউটিউব আমাকে নিজেই সাজেস্ট করছে যে এরকম ধরনের থাম্বনেল বানালে তোমার চ্যানেলের মধ্যেও ভিউজ আসবে। তো তোমার যে বিষয়ে টপিক হবে সেই জিনিসটা এখানে সার্চ করে নেবে। সার্চ করে নেওয়ার পর দেখবে তুমিও এখান থেকে জিনিস পেয়ে যাবে।
তার উপরেই তুমি দেখতে পাচ্ছ সার্চেড অন ইউটিউব, এই অপশানের মধ্যে ক্লিক করলেই তুমি দেখবে অনেক টাইটেল এখান থেকে পেয়ে যাবে। এবার যে টাইটেলগুলো দেখবে ভালো হবে সেই টাইটেলগুলোর মধ্যে দেখবে হাই ভলিউম লেখা থাকবে, মানে কি এই ধরনের টাইটেল ইউটিউবের মধ্যে বেশি দর্শক সার্চ করছে, দেখতে পাচ্ছ। আর যেগুলোর মধ্যে মানে যেমন লেখা আছে how to make viral short video, এই জিনিসটা কিন্তু দর্শক বেশি সার্চ করছে না, দেখতে পাচ্ছ, ওই জন্য লো ভলিউম লেখা আছে। যেগুলো হাই ভলিউম টাইটেল হবে সেই টাইটেল উপর তুমি যদি ভিডিও বানাও না, তাহলে তোমার ভিডিওর ভিউজ কিন্তু বাড়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ ইউটিউব নিজেই বলছে, বুঝতে পারছো? এবার এইরকমভাবে কিন্তু তুমি রিসার্চ ট্যাবের মধ্যে থেকে কিন্তু আরামসে তুমি তোমার ভিডিও মানে কোন ভিডিওটা বানাবে সেই জিনিসটা টাইটেল সার্চ করার পর তুমি কিন্তু আরামসে বানাতেও পারবে। আর এমনকি তোমার চ্যানেলের মধ্যে দর্শক কোন ধরনের ভিডিও দেখছে সেই জিনিসটাও কিন্তু তুমি রিসার্চ ট্যাবের মধ্যেই দেখতে পেয়ে যাবে। তো আজকে জিনিসটা যদি তোমার কাছে কিছু নতুন লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবে, আর তুমি যদি এই পদ্ধতিতে কাজ করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটার মধ্যে কমেন্ট করবে, আর তোমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটাকে করবে সাবস্ক্রাইব।